harekrishna, Radhe Radhe. প্রিয় ভক্তগণ, আমাদের আলোচ্য বিষয় হল সর্বদা হরিনাম করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ জিনিস হতে চলেছে, কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে লাভ করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায় এবং সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের এই নিয়ে একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য একটি গল্প। গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন, ভগবান, হরিনাম করলে কী ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন এক গোমাতা বৃষ্ঠা পরিত্যাগ করছেন, মানে পায়খানা করছেন, এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কী ফল লাভ হয়? এবং সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল।
তিনি আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন এবং ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য দেবতা ভগবান শ্রী বিষ্ণুকে। ভগবান শ্রী বিষ্ণু সব কথা শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে এবং তাকে এই প্রশ্নটি করবে। নারদ মুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে ছোট্ট একটি গরুর বাছুর হয়েছে। নারদ মুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল। ভয় পেয়ে গেলেন নারদ মুনি। মনে মনে বললেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, তুমি সব কিছু জেনেও অন্তর্যামী হয়েও আমাকে এরকম একটি শাস্তি দিলে। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী বিষ্ণুর সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান শ্রী নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ মুনি, তুমি ওই দক্ষিণ দিকে বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই তুমি প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনেও গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কী ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপ জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে ফের হরিনাম হরিনামে যে কথাটি বললেন, তখন আমি মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কী কী ফল লাভ হতে পারে? নারদ মুনি সব কিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কী কী ফল লাভ করা যায়, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা পূজা পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেবদেবীকে ভিন্ন দ্রব্য ও পূজার সামগ্রী দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তিনি কিছু তার থেকে কিছু ফল লাভ করেছেন, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে এবং সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণ আশ্রয় করে, সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। এবং সেই লক্ষণগুলি হলো, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার যে এই জাগতিক জগৎ থেকে যে বন্ধন তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্য থেকে কাম, ক্রোধ, লোভ এগুলি আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে, যদি লোভ থাকে, তাহলে সেই মানুষের কোনো দিন ভালো হয় না, কোনো দিন তার উন্নতি হয় না। এবং হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিনই আসবে না। এবং শুধু এই জীবনে তার যে জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন, হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এসব জিনিস অনুভব করে, যখন দেখে তার নিজের লোক বা তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, এবং সেই যখন তার কান্নায় ভেঙে পড়ে, সে তখন ভাবে জীবনে আমার বেঁচে থেকে লাভ কী? কারণ আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার যে সবথেকে যে কাছের মানুষ, সে আমাকে ধোকা দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কিছুই থাকবে না। সে তখন আস্তে আস্তে এই জড় জগতের সেই সত্যটা সে জানতে পারবে। এই জড় জগতে আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, কিন্তু সবই কিন্তু মিথ্যা। এসবই একটি ছলনা মাত্র, এগুলি কিছুই আসলে না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা এত কিছু জেনেও, এত কিছু বুঝেও সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতের মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন?
অযথা সময় নষ্ট করি কেন? আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কেউ থাকে না, তার নিজের লোকও তাকে ঘৃণা করতে শুরু করে, কারণ তার কাছে অর্থ নেই। সে সেই যে মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে লাভ কী? কারণ এই জগতে প্রত্যেকটি মানুষ হচ্ছে শুধু স্বার্থর পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারুর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সেই মানুষটির পেছনে ওই মানুষটি থাকুক বা না থাকুক, সেই মানুষটিকে ভগবান সে ওই মানুষটিকে আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে আসেন এই ধরাধামে, তার ভক্তদরকে ভালোবাসে আর তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটু ভালোবাসা দিতে পারবো না? আমাদের তো কিছুই করতে বলছেন না, তিনি বলেছেন শুধু তার নাম জপ করতে এবং তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারবো না? আমাদের এইটুকু কি সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে। সেই মানুষ যদি সবসময় হরিনাম করে, সে কখনোই এবং দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র একটা আনন্দ অনুভবের মধ্যে থাকে, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না। সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনামে জপ করেন, তাকে কখনোই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি প্রত্যেকটা মানুষই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয়, শাস্তি ভোগ করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধার সাথে নিরন্তর হরিনাম জপ করে, কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয়। এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায়, যে আমার যে গীতায় যে আমার নাম করে, যে আমার চরণে নিজেকে সমর্পণ করে নিজেকে, তাকে মৃত্যু যন্ত্রণা আর ভোগ করতে হবে না। এবং যখন তার বাঘ যেমন শিকার করে, তখন যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, যখন সে তার নিজ বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে কিন্তু আলতো করে ধরে এবং সেই তার বাচ্চাকে ধরে রাখে। ভগবান গীতায় সেরকমই বলেছেন, আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কোনো রকম কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না। এই জড় জগৎ আর কিছুই তার ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শোনে, ওরই মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে। আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং এই চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে চ্যানেলটির বেঙ্গলি ব্লগার মৌমিতা চ্যানেলটিকে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের মঙ্গল হোক এবং সবাই সাবধানে থাকবেন। আসুন আমরা প্রতিনিয়ত হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।